বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের recipe, মাটির চুলায় মুরগির মাংসের recipe. আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি আর recipe টি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে একটি বোলের মধ্যে মুরগির মাংস ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি 2-3 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, আরও দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মাংসের সাথে ভালো মতো মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেলে আমি এখন মাটির চুলায় আগুন ধরিয়ে নিব। তারপর মাটির চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। মাংসটাকে এখন নেড়ে চেড়ে ভালো মতো তেলের সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচের দিক দিয়ে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকেও ভালো মতো নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। তারপর আবারও ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ মাংসগুলোকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব। তারপর এতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পানি। এভাবেই বড় আঁচে মাংসগুলোকে ভালো মতো রান্না করে নিব। তো এই মুহূর্তে হচ্ছে পানিটাও বেশ কিছুটা শুকিয়ে এসেছে আর তেলটাও কিছুটা উপরের দিকে ভেসে উঠেছে। তো মাংস রান্নাটাও এখন প্রায় শেষ।
তো এই তো মুরগির মাংস রান্না কমপ্লিট। আর আমি হচ্ছে মাটির চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে এই recipe টি ভালো লেগেছে। তো আমি হচ্ছে কলা পাতায় ভাত বেড়ে নিচ্ছি আর মাংস সার্ভ করে নিব। যেহেতু মাটির চুলায় মাংস রান্না করেছি, তাই চিন্তা করলাম কলা পাতায় খাওয়া যাক, তাই কলা পাতায় ভাত বেড়ে মাংস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই recipe টি আর ভিডিও দুটোই খুব ভালো লাগবে। যদি আরও এরকম recipe পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে।